ও আজকে কী পরিষেবা দিচ্ছেন মানুষকে স্বাস্থ্য শিবিরে?
হ্যাঁ, আমরা আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের দুদিন ব্যাপী জন্মদিবস পালন করছি এবং এবছর একশো পঁয়ষট্টিতম জন্মদিবস আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের। গতকাল আমরা এলাকার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আইসিএসসি, সিবিএসসি বোর্ডে যারা সেভেন্টি ফাইভ পার্সেন্টের উপরে মার্কস পেয়েছে এমন ফর্টি নাইন উনপঞ্চাশ জনকে আমরা কালকে সংবর্ধনা দিয়েছি। এবং আজকে আমাদের অনুষ্ঠান হচ্ছে বারাসাত নারায়ণা হসপিটালের সহযোগিতায় বিনামূল্যে স্বাস্থ্য শিবির। এখানে মেনলি আমরা মানে হার্টের উপরে জোর দিয়েছি এবং এছাড়াও আমাদের এখানে মানে ইউরোলজি এবং সুগার, থাইরয়েড, জেনারেল মেডিসিন সমস্ত কিছুরই বিনামূল্যে এখানে ক্যাম্প হচ্ছে। ইতিমধ্যে আমাদের দেড়শো জনের উপর এখানে ক্যাম্পে দেখিয়েছেন এবং আশা করছি এই সংখ্যাটা দুশো অতিক্রম করে যাবে। এবং আজকের দিনের এই প্রোগ্রামটা আয়োজনের পেছনে আমাদের সমিতিতে যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে তারা হচ্ছে আমাদের এবছরের পঁচাত্তরতম দুর্গা উৎসব কমিটি। এবছর আমাদের পুজো সমিতির পুজো পঁচাত্তর বছরে পদার্পণ করছে এবং এই পুজোর একটা অঙ্গ হিসাবে আমাদের একটা কর্মসূচি ছিল যে আমরা এলাকাবাসীর জন্য মানে একটা সুপার স্পেশালিটি হসপিটালের সহযোগিতায় আমরা স্বাস্থ্য শিবির করব। তো সেই প্রতিশ্রুতি পূরণে আমরা বারাসাত নারায়ণা হসপিটালের সঙ্গে সহযোগিতায় তাদের উদ্যোগে আমরা এই স্বাস্থ্য শিবির আজকে আয়োজন করছি।
আপনার নাম?
পার্থ চক্রবর্তী, সাধারণ সম্পাদক, আচার্য প্রফুল্লচন্দ্র সমবায় উপনিবেশ।
খালি পেটে একশো বাইশ যেটা থাকা উচিত, ভরা পেটেও ওয়ান নাইনটি সিক্স যেটা।
হাবড়া অশোকনগরে প্রফুল্লচন্দ্র সমবায় সমিতির যে অডিটোরিয়াম রয়েছে সেখানে আমরা এসেছি। এখানে আমাদের নারায়ণা হসপিটাল বারাসাত থেকে আমরা একটা স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি, যেখানে আমাদের বিভিন্ন স্পেশালিটি যেমন ধরুন কার্ডিওলজি, ইউরোলজি এবং ডায়াবেটোলজি, অর্থোপেডিক এগুলো আমাদের অ্যারেঞ্জ করেছি। এখানে আমাদের ডাক্তারবাবুরা এখানে এসছেন। এখানে আমরা সাধারণ মানুষদের পরিষেবা দেওয়ার জন্য আমরা বিভিন্ন রকম স্পেশালিটি ট্রিটমেন্ট ওনাদের দিচ্ছি। তার সাথে বিভিন্ন রকম টেস্টেরও ব্যবস্থা করা হয়েছে, যেমন ধরুন ব্লাড প্রেশার, ব্লাড সুগার এবং ইসিজি, যাতে এখানকার সাধারণ মানুষ সেই পরিষেবাগুলো পেয়ে উপকৃত হয়।
আপনার কোথা থেকে এসছেন?
আমরা নারায়ণা হসপিটাল বারাসাত থেকে আমরা এখানে এসেছি।
আপনার আপনার নাম?
আমার নাম শৈবাল ব্যানার্জি, আমি ওখানে মার্কেটিং ডিপার্টমেন্টে রয়েছি।
ঠিক।